কাদিয়ানীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সন্ত্রাসীরা নিপাত যাক,
তাবলীগ জামাত মুক্তি পাক,
তাবলীগ জামাত মুক্তি পাক,
সন্ত্রাসীরা নিপাত যাক।
এক এক action,
Direct action,
direct action,
direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন।
action to action, আলেম ওলামাদের অ্যাকশন, বিচার চাই, কাদিয়ানীদের বিচার চাই,
চাই, বিচার চাই।
বয়কট, বয়কট। খুনি খুনি কাদিয়ানীরা খুনি,
খুনি খুনি,
বিচার বিচার চাই, কাদিয়ানীদের বিচার চাই,
চাই, বিচার চাই, ফাঁসি চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
খুনি খুনি,
খুনি,
কাদিয়ানীরা খুনি,
খুনি খুনি,
খুনি খুনি,
খুনি।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই।
খুনি খুনি,
খুনি
কাদিয়ানীরা খুনি,
খুনি খুনি,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি
ফাঁসি ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
খুনি খুনি,
খুনি
কাদিয়ানীরা খুনি,
খুনি খুনি,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই।
Boycott, boycott,
boycott,
boycott, boycott,
boycott,
কাদিয়ানীদের boycott,
boycott, boycott.
খুনি খুনি,
খুনি।
আল্লাহু আকবার,
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান।
গত আঠারোই ডিসেম্বর টঙ্গীর ইজতেমার ময়দানে আমাদের সাথীদের উপর রাত্রের অন্ধকারে অতর্কিত হামলা চালানো হয়েছে। আমাদের সাথী ভাইয়েরা সরকারের পক্ষ থেকে যেহেতু ইজতেমার মাঠ প্রস্তুত করার দায়িত্ব আমাদের উপর ছিল, সেহেতু তারা সারাদিন কাজ করে রাত্রে তারা ঘুমন্ত অবস্থায় ছিল। আমাদের কিছু ভাই রাত্রে তখন তাহাজ্জুদের জায়নামাজের মধ্যে দাঁড়িয়েছিল। এমন এক সময়ে সাহাবী সন্ত্রাসীরা সশস্ত্র অস্ত্র শস্ত্র নিয়ে অতর্কিতভাবে আমাদের সাথী ভাইদের উপর তারা হামলা চালিয়েছে।
শুধু তাই নয়, আমাদের চার চারজন ভাইকে তারা হত্যা করেছে। আমরা এই হত্যার বিচার চাই। আজকের এই মঞ্চ থেকে বলতে চাই, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, আমরা জানি, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আগে আমাদের কিছু কুলাঙ্গার সে হামলার মধ্যে জড়িত ছিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আদিয়াবাদের মাটিতে আজকের পর থেকে এই খুনি সাদিয়ানিদের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি,
নারে তাকবীর, খুনি সাদিয়ারা হুশিয়ার সাবধান।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন উলামা পরিষদ আদিয়াবাদের সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ উবায়দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, সংক্ষিপ্ত কথা, আপনারা সকলেই জানেন প্রতি বছর সারা বাংলাদেশে সমস্ত মুসলমানদের একটা জামায়াত হয়, সেটা হচ্ছে বিশ্ব ইজতেমার ময়দান। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম জমায়েত যেটা, এটা হচ্ছে ইজতেমার ময়দান। আমরা জানি ইজতেমার ময়দানে সকল ধরনের লোকেরা এই ইজতেমার ময়দানে সামিল হয়, অন্ততপক্ষে দোয়াতে সামিল হয়। আমাদের উলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই মাঠে যখন কাজ চলতেছিল, অনেক বিশাল বড় মাঠ, আপনারা জানেন এই মাঠের কাজ করতে হয় অনেক দিন যাবত লাগায়া। তো আগামী মাসের একত্রিশ তারিখ এবং তারপরের মাসের এক তারিখ দুই তারিখ হচ্ছে আমাদের ইজতেমা। আর ইজতেমাকে উপলক্ষ করে আমাদের সাথীরা কাজ করতেছিল। এই কাজরত অবস্থায় আমাদের রায়পুরার মার্কাজের মুরব্বী যিনি সুরা ফাইসাল, দুইজনের ভিতরে একজন হচ্ছে মৌলানা তাজুল ইসলাম সাহেব, হুজুর ওই পাহারার জিম্মাদার ছিল এবং ওই ময়দানে কাজের সাথী ছিল। সারাদিন তারা কাজ করে রাত্রে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে। তারা পরিকল্পনা ভাবে, আগের থেকেই তাদের পরিকল্পনা ছিল। ওই পরিকল্পনা অনুযায়ী যখন শেষ রাতে, আপনারা জানেন যে মানুষের ঘুম শেষ রাতে চাপে বেশি, যখন পুরা ঘুমন্ত অবস্থায় ছিল, এই সাদি সন্ত্রাসী বাহিনীরা তাদের উপরে অতর্কিতভাবে হামলা করছে, চারজনকে শহীদ করেছে। এবং আপনারা আরেকটা জিনিস জানেন, আমাদের এই আদিয়াবাদের সন্তান আমাদের প্রফেসর ইমামউদ্দিন স্যার, উনিও ওই মাঠে ছিল। ওই অবস্থায় উনার উপরও হামলা হয়েছে। আজকে উনি এখানে উপস্থিত। এবং আমাদের মার্কাজের যিনি মুরব্বী, উনি বাংলাদেশ মেডিকেলে ভর্তি আছে, উনার অবস্থা খুবই খারাপ। ওনাকে ডাক্তার একের পর এক পরীক্ষা করতেছে, ওনাকে এমন মার দিছে। আমি নিজে হুজুরের কাছে যখন গেছি, সাক্ষাৎ করতে হসপিটালে হুজুর বলতেছে যে আমাকে প্রথম বাড়ি দিছে, মাথা ফাইটে গেছে, আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমার পিঠে রড দিয়া আর বাট দিয়া যে পরিমাণ বাড়ি দিছে, আমি অনুভব করতে পারি না যে কোনো মানুষ মানুষকে এইভাবে।
প্রশ্ন নিয়ে আসছে, তার প্লট তো খারাপ, আমার সংখ্যা খুব বেশি ছিলাম না, আর তার সংখ্যা বেশি ছিল, আর পুরো প্রশ্ন আসছে। তাদের সাথে ছিল বড় হ্যামার, তারপরে দাও ছুরি, অনেক পিট ইট পাট পাটকেল, যেগুলো মানুষের সহজে ঘায়ল করা যায়। তো তারা যখন একসাথে ঢুকে এলো, আমরা প্রতিরোধ করার উদ্দেশ্যে দাঁড়াইছিলাম, কিন্তু দেখলাম তো আমরা পারবো না, তখন আমরা পিছু পেলাম। তারা আমাদের তরগিব দিয়েছেন, সেই মতো আমরা এই শরিক হয়েছে। তো এখন যখন সময় প্রায় শেষ হলো তিনটা, এখন আমাদের আশা হলো একটু আমল করে আমরা একটু আরাম করবো, এই আমাদের প্রস্তুত ছিল। যখন আমরা চলে আসবো তখন মানে পরিবেশটা অন্যরকম হইতেছিল। তখন আমরা আমাদের ডিডি শেষ এটা মনে করে, এটা মনে করে নাই, আমরা আমরা যাই হোক আমরা অবস্থা করবো, পুরো সারা দেশ সতর্ক থাকবো। কিন্তু দুঃখের বিষয় আমাদের সাথে তাদের সব মানে লোক আমাদের গুপ্তচরের সাথে গুপ্তচর হিসাবে অবস্থান করতেছিল, আমরা বুঝতে পারি না। আমরা গত মঙ্গলবার রাত আঠারো তারিখ ভোররাত্রে মানুষ ঘুমন্ত অবস্থায়, নিরস্ত্র অবস্থায় যারা দোয়া কান্নাকাটি অবস্থায় রত ছিল তাদের উপর হামলা চালিয়েছে। আপনার মুসলিমকে সমর্থন করতে পারে? যদি সমর্থন করে আজকে আমাদের ইমাম সবচেয়ে বক্তব্য দিয়েছেন, তা আমরা মুসলমান থাকবো না কিন্তু। সেই জন্য আমাদের এখন বক্তব্য কাজ হলো মানে জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যারা আছেন তাদেরকে একদম সমালিবাদ করা। তারা নামাজ পড়েন আমাদের মসজিদে, কাদের পিছনে নামাজ পড়েন? যে আলেমদের হত্যা করছে, যে আলেমদের আর যে হাত না থাকে অনায় আর থাকবো না, এই অবস্থা। আমরা সকলে দোয়া করি। সুতরাং আমাদের ইমান দায়িত্ব হলো আর বসে না থাকা। আমার যেখানে শক্ত সেখানে শক্ত হবো, যেখানে নরম নরম ছিলাম। আর আমি সমাজ করবো, এক ক্লাসে করবো, একমাত্র আল্লাহ সন্তুষ্ট করবো, করবো, বিগত সত্য করবো না। মুরগের যে ফয়সালা দেন এক ক্লাসের সহিত একমাত্র আল্লাহ সন্তুষ্ট কাজ করবো। আমরা কোনো এরকম বিদ্বেষ কাজ করবো না। যা ফয়সালা হয় সেই ফয়সালা আমরা বসে থাকবো না, নরম হবো না। যেখানে নরম সেখানে নরম, যেখানে শক্ত শক্ত, অবশ্যই কঠোর হবো শক্ত।
ইনশাআল্লাহ।
এই নিয়ে।